কবে যে আমার ঝুপড়ির দোকানটা 5 স্টার হোটেল হবে মাইরি, কবে যে সবাই খাবারের প্রশংসায় পঞ্চমুখ হবে। আহ!
বন্ধু মিসকে, তোর হাতের রান্না যা স্বাদ, ইচ্ছে করছে আমার হাতের সাথে তোর হাতটাও চেটে খাই। খিচুড়ি তো নয়, যেন অমৃত।
ওরে বাবা রে, নাকটা একেবারে ভোতা হয়ে গেল রে।
জেগে জেগে এমন করে স্বপ্ন দেখলে শুধু নাক নয়, এরপর তোর মাথাটাও ভোতা করে দেব। শোন, তাড়াতাড়ি এক প্লেট খিচুড়ি দে। শ্বশুরের বেটি সকাল থেকে কিচ্ছুটি খেতে দেয়নি আমায়।
<laughs> বড্ড শান্তি লাগছে আজ। আমি একা নই, এখন তো দেখছি কেউই বউয়ের কাছে পাত্তা পায় না। <laughs>
ছি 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 ছি, এসব কি রেঁধেছিস? তোর রান্না তো দেখছি গোবরের থেকেও জঘন্য।
মাইরি, কি বলছো কিংকং দাদা? তুমি আবার গোবর খেয়ে দেখেছিলে নাকি? গোবর না খেলে তো গোবরের স্বাদ জানতে না। <laughs>